হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাফের মুশরিকরা, ইহুদি নাসারারা অতিভক্তি করে কখনো কখনো বলেছিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র। নাউজুবিল্লাহ বলেন। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা আল মাসিহ ইবনুল্লাহ। কখনো কখনো বলেছে আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ মিন জালিক। আবার কখনো কখনো বলেছে হযরতে মরিয়ম আলাইহাস সালাম উনি আল্লাহর স্ত্রী, আর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ বলেন। আবার কখনো কখনো বলেছে তিনটা খোদা, এক হলো আল্লাহ, আর হলো মরিয়ম, আর হলো ঈসা আলাইহিস সালাম, নাউজুবিল্লাহ বলেন। একদম সর্বশেষে বলতেছে না, এত কোনো কথা নাই, সরাসরি ঈসা আলাইহিস সালাম নিজেই খোদা, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম ওয়া ক্বালাল মাসীহু ইয়া বানি ইসরাঈল আ'বুদুল্লাহা রাব্বি ওয়া রাব্বাকুম ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। সূরা মায়েদা আয়াত বাহাত্তর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাকাদ কাফারাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। এই ইহুদিরা কুফরি করতে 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 এক পর্যায়ে বলল, লাকাদ কাফারাল্লাযিনা ক্বালু, তারা কুফরি করতে করতে এক সময় বলল ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম, নিশ্চয়ই এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিই হলেন আল্লাহ, নাউজুবিল্লাহ। সাথে সাথে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে অগ্নিশর্মা হয়ে রাগান্বিত হয়ে কি বললেন? ওয়াকালাল মাসীহু ইয়া বানি ইসরাঈল আ'বুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে খুব রাগান্বিত হয়ে বললেন, হে বনি ইসরাঈল, হে ইহুদিরা, ও ইহুদি শোনো, তোমরা আমাকে কখনো খোদা বলিও না, আমি আল্লাহ নই। তোমরা সেই আল্লাহর ইবাদত করো যেই আল্লাহ আমারও রব তোমাদেরও রব, সেই আল্লাহর ইবাদত করো। ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। এখানে বলা হয়েছে ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি, নিশ্চয়ই যারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর মতো কাউকে মনে করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা, তাদের জন্য জান্নাত হারাম, ওয়া মাওয়াহুন নার, তাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম নির্ধারিত। সূরা মায়েদা আয়াত বাহাত্তর। তো এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা দৌড়াইতে শুরু করলো যে তাকে ভক্তি করে আমরা তাকে খোদার আসনে বসাইতে চাইতেছি, আর সে আমাদের বিরুদ্ধে বক্তব্য রাখছে, তাকে বাঁচতে দেব না। এখন দৌড়াইতে দৌড়াইতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ঘরের মধ্যে ঢুকলেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে দ্বিতীয় আসমানে উঠাই নিলেন, সুবহানাল্লাহ। আর এখানে আল্লাহর কুদরতটা দেখেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা। তারা ষড়যন্ত্র করে, তারা চক্রান্ত করে, কিন্তু আমার আল্লাহও পরিকল্পনা করেন। আল্লাহর পরিকল্পনা সবচেয়ে বড় পরিকল্পনা, সুবহানাল্লাহ বলেন। এখন তারা কি করলো? তারা যখন ঈসা আলাইহিস সালামকে দৌড়াইতে দৌড়াইতে ঘরে ঢুকাইলো, আল্লাহ পাক উঠাই নিলেন। আর তাদের যে নেতা, কাফেরদের যে নেতা, ইহুদিদের যে নেতা, এই নেতার চেহারাটা হযরত ঈসা আলাইহিস সালামের মতো করে দিয়েছেন কে?
আল্লাহ।
এখন তারাই তাদের নেতাকে এমন মার দিল, মারতে মারতে একদম ফ্লেট মারি একদম শেষ করে শুলিতে চড়াই দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। সূরা নিসা আয়াত একশো সাতান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু, হযরত ঈসা আলাইহিস সালামকে তারা মারতেও পারে নাই, ওয়ামা সালাবুহু শুলিতেও চড়াইতে পারে নাই, ওয়ালাকিন শুব্বিহা লাহুম, বরং তাদের নেতার চেহারাটাকে আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামের চেহারা বানিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। এখন ঈসা আলাইহিস সালাম গেল কই? এর পরের আয়াতে সূরা নিসার একশো আটান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বাররাফাহুল্লাহু ইলাইহি, বরং ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আসমানে জীবন্ত উঠিয়ে নিয়েছেন। আবার এই পৃথিবীতে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে দাজ্জালকে কতল করার জন্য আবার আখিরি জামানায় আসবে, সুবহানাল্লাহ। যেদিন হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আকাশে উঠিয়ে নিয়েছেন, সেই দিনটাও ছিল আশুরার দিবস, মুহররমের দশ তারিখ।